স্বাগতম আপনাকে আমার চ্যানেলে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভিডিও ক্লিপ গাড়ি চালকের মোবাইলে সাফাতের স্বীকারোক্তি। বনানীতে the rain tree হোটেলে ধর্ষণের আগে ভিডিও করার কথা স্বীকার করেছেন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের পুত্র সাফাত আহমেদ। গতকাল রোববার রিমান্ডের দ্বিতীয় দিন ডিবি কর্মকর্তাদের জেরার মুখে এ স্বীকারোক্তি দেন তিনি। সাফাত জানায়, অভিযোগকারী দুই ছাত্রীর সঙ্গে আসা শাহরিয়ার নামে এক চিকিৎসককে মারধরের দৃশ্য তারা ভিডিও করেছে। তবে ধর্ষণ করার আগে গাড়ি চালক বিল্লাল হোসেন ওই দুই ছাত্রীর সঙ্গে তাদের ওঠা বসার দৃশ্য ভিডিও করেছেন। তবে ধর্ষণ করার সময় গাড়ি চালক ভিডিও করেছে কিনা তা জানার নেই। এদিকে হোটেলের 701 নম্বর কক্ষ মোবাইল ফোনে ভিডিও করার দৃশ্য এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। 6 দিনের রিমান্ড নিয়ে সাফাতকে জিজ্ঞাসাবাদী কর্মকর্তারা জানিয়েছেন, দুই শিক্ষার্থীকে ধর্ষণের আগে ভিডিও করার কথা স্বীকার করেছেন সাফাত আহমেদ। ধর্ষণ সংক্রান্ত অনেক প্রশ্নেরই উত্তর দিয়েছেন তারা। আর সাদমান সাকিফ সরাসরি দুই শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনায় দায় না নিয়ে ঘটনাটি তারা জানা নিয়ে ছিল বলে রিমান্ডে জিজ্ঞাসাবাদে জানিয়েছেন। ডিবির কর্মকর্তারা বলেন, ঘটনার পর ভুক্তভোগীরা থানায় মামলা দায়ের প্রস্তুতি নিলে অভিযুক্তরা পালানোর চেষ্টা করেছেন। ওই সময় তাদের পরস্পর যোগাযোগ ছিল। এরপর সাদমান সহ বডিগার্ড আজাদ ও গাড়ি চালক বিল্লালকে সঙ্গে নিয়ে তারা সিলেটের উদ্দেশ্যে পালিয়ে যান। তবে নাইম আশরাফ ওরফে আব্দুল হালিম কোথায় পালিয়েছেন সে বিষয়টি সম্পর্কে তেমন কোনো তথ্য দেননি সাফাত ও সাদমান। ধর্ষণের ঘটনায় জড়িত এজাহারভুক্ত বাকি তিন আসামিকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তারা হলেন এ মামলার এজাহারভুক্ত ২ নম্বর আসামি সাফাতের বন্ধু নাইম আশরাফ, ৪ নম্বর আসামি দেহরক্ষী আবুল কালাম আজাদ ও ৫ নম্বর আসামি গাড়ির চালক বিল্লাল হোসেন। ধন্যবাদ।